আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশের যে বর্তমান যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু একটি বড় ধরনের একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেরকম জাতীয় রাজস্ব বোর্ড এনআরবিতে। এখন এই বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলতেছে অফিস সহায়ক পদে, মাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, এসএসসি পাশে ছেলে মেয়ে উভয়, আপুরা ভাইয়েরা সবাই আবেদন করতে পারবেন। এখন এখানে পোস্টিংটা কোথায় হবে এবং কাজের ধরন সংক্রান্ত বিষয় নিয়ে, পোস্টিং এবং কাজের ধরন সংক্রান্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন এই যে জাতীয় রাজস্ব বোর্ডের যে নিয়োগটা দিয়েছে, এখানে কিন্তু আপনার অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা কিন্তু আপনার ফোরটি প্লাস, তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এটার পরীক্ষা কোথায় হবে সেটা বলতে, এটা পরীক্ষা ঢাকাতে হবে। এখন অনেকে আবেদন করছেন, অনেকে করেন না। যারা এখন ঘরে বসে আবেদন করতে চান, চাকরির আবেদন জাস্ট, আবার এই যারা আবেদন করছেন এই পদের জন্য সাজেশন যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। এবং যারা আবেদন করবেন হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আমি আবেদন কিন্তু করে দেবো আপনাদের। এখন যেই বিষয় আসি, একজন অফিস সহায়ক হলো আপনার চতুর্থ শ্রেণীর চাকরি। বাংলাদেশের যে চাকরির শ্রেণী বিভাগ আছে এক, দুই, তিন, চার, তার মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো একজন অফিস সহায়ক পদের চাকরি। এখন তারা মূলত বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেলে তারা প্রথম অবস্থায় চাকরি করবে। তারপর সরকারি নিয়ম বিধি অনুযায়ী আস্তে আস্তে বেতন বাড়বে। এটা হলো তাদের বেতনের সাইড। এখন তারা কাজ করবে হলো গিয়ে বিভিন্ন বিভিন্ন অফিসে যে বিভিন্ন দপ্তর থাকবে, হিসাব বিভাগ, ইঞ্জিন ইঞ্জিনিয়ার বিভাগ যদি থাকে, তারপর হলো কর শুল্ক বিভাগ, বিভিন্ন যে বিভাগ থাকে, তারপর হলো বাণিজ্যিক বিভাগ, ইত্যাদি ইত্যাদি বিভাগে কিন্তু একজন অফিস সহায়ক যে থাকে তার মূলত পোস্টিং হয়। কাজ সে মূলত কাজ ওইখানেই করে, যে যে পোস্টিংটা হবে যেখানে, বা কারো কারো স্যারের আন্ডারে A G M sir, G M sir, নির্বাহী কর্মকর্তা, তাদের আন্ডারে একজন অফিস সহায়কের পোস্টিং হয়। অর্থাৎ একজন জিএম স্যার আন্ডারে পোস্টিং হলে তার আন্ডারে খুঁটিনাটি সকল ধরনের কাগজ কাগজপত্র গুছানো থেকে শুরু করে চা স্যারের চা খাওয়ানো ইত্যাদি সকল ধরনের কাজ কিন্তু করতে হবে আপনার। এখন পোস্টিং হবে জাতীয় রাজস্ব বোর্ডে, ঢাকা আছে যে তাদের যে শাখা আছে, জেলা ভিত্তিক যে অফিসগুলো আছে এইখানে তাদের পোস্টিং হবে। জেলা ভিত্তিক এবং ঢাকা যে রাজস্ব বোর্ডের অফিস আছে সেখানে পোস্টিং হবে। তাদের রাজস্ব বোর্ডের মূলত কাজ হলো শুল্ক আরোপ এবং শুল্ক আদায় করা। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দপ্তর কিন্তু এটা। শুল্ক বাংলাদেশের রেভিনিউ আয় দিক থেকে কিন্তু আয় করে দেয়, শুল্ক আরোপ করে, শুল্ক আদায় করে, এই সব কাজে কিন্তু রাজস্ব বোর্ড করে থাকে। আশা করি বুঝতে পারছেন। যারা এখন আবেদন করেন নাই, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা।